এক ভাই প্রশ্ন করেছেন, ফরজ নামাজ যদি রেগুলার বেসিসে কাজা করা হয় বা না পড়া হয় তাহলে শাস্তি কি?
আসলে এই শাস্তি উভয়বিধ। এক নম্বর, দুনিয়াতেই এর শাস্তি শুরু হয়ে যায়। আল্লাহ তাআলার আদেশ পালন করলেন না, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার মালিক, তার আদেশ পালন করলেন না, এটা একটা শাস্তি। এবং এই শাস্তির কারণে এক নম্বর হলো যে এই পৃথিবীতে বেঁচে থাকার মূল আইডেন্টিটি বা মূল পরিচয় হলো মুমিন হওয়া, মুসলিম হওয়া। যে ব্যক্তি ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দেয়, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে কুফরি করল। চারটি প্রসিদ্ধ মুসলিম স্কুল অফ থট বা মাযহাবের তিনজন ইমাম একমত, প্রাপ্তবয়স্ক ব্যক্তি, নারী বা পুরুষ হোক, ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দিল, সে কুফরি করল। যতক্ষণ না তওবা না করে নতুন করে ঈমান না আনবে, মুসলিম বলা উচিত নয়। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের জন্য একটু ফ্লেক্সিবল বলে বলেছেন না, একেবারে কাফের হয়ে যায়নি, তবে যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। তাই ইচ্ছা করে ফরজ নামাজ ছেড়ে দেয়া মানে নিজেকে এই পৃথিবীতে বেঁচে থাকার লাইসেন্স থেকে হারিয়ে ফেলা। তার মানে ব্রিটেনে যারা বসবাস করেন বুঝতেই পারেন, চলতে গিয়ে প্রতি মুহূর্তে লাইসেন্স লাগে। যদি আপনার আইডেন্টিটি না থাকে তাহলে সব জায়গায় ধরা খেতে হবে, দুনিয়াতেও ধরা, পরকালে তো অবশ্যই ধরা। শুধু তাই না, যে ব্যক্তি সালাত ঠিক মতো আদায় করে না, আল্লাহ তাআলা বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সালাত অশ্লীল আর অন্যায় কাজ থেকে ব্যক্তিকে বিরত রাখে। যে সালাত কায়েম করে না সে কখনো অশ্লীল আর অন্যায় থেকে বিরত থাকতে পারে না। শুধু তাই না, এই ইউরোপের দেশে সবাই সময় মেনটেন করে চলে। আসলে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ঠিক মতো সময় মেনটেন করে চলার একটা প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন সালাত। তাই কোরআন আল কারীম বলেছে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সালাত নির্ধারিত সময়ে, নির্দিষ্ট সময়ে আল্লাহ তাআলা ফরজ করেন, ওয়াক্ত মতো পড়তে হয়, এর দ্বারা সময়ানুবর্তিতা তৈরি হয়। আর হ্যাঁ, যে ইচ্ছা করে এত কিছু বিষয়ের দুনিয়ার নগদ প্রাপ্তির পরেও পড়বে না, কিয়ামতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম হিসাব নেবেন সালাতের। যার সালাতের হিসাব মিলবে না, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিয়ে বলেছেন তার কোনো হিসাব মিলবে না। তাই বন্ধু সাবধান। আর হ্যাঁ, কেবল একটি ওয়াক্ত নামাজ না পড়ার কারণে 80 হোক বা এটা ব্যাপকভাবে প্রচলিত, দুজকে আগুনে আগুনে পুরার শাস্তি পেতে হবে। আল্লাহ তাআলা হেফাজত।